মতো কোনো ভাষাই নেই এদের। কি বলবো, 9 জন মানুষ একটা নারীকে একাত্রিত হয়ে খাবলে খুসলে খেয়েছে। একটা নারী হিসাবে আমি বুঝি এর কত যাতনা, কত কষ্ট এর, কিন্তু সবাই চুপ চুপ থাকেন। আমাদের প্রধানমন্ত্রী একজন নারী। আমার সবচেয়ে বড় দুঃখ এখানে যে আমরা একজন নারী, একজন অভিভাবকের মতো প্রধানমন্ত্রী, তিনি কিন্তু নিশ্চুপ। প্রত্যেকটা ধর্ষণ ঘটে যাচ্ছে, প্রত্যেকটা ধর্ষক ছাড়া পাচ্ছে, সময়ে সময়ে কোনো বিচার নেই। বিচারহীনতার কারণে আজকে এই অবস্থা, আজকে এখানে দাঁড়িয়ে আছি আমরা। কখনো আপনারা দেখবেন বেশি দিন নাই যে ঘরে ঢুকে ঢুকে মন চেয়েছে, আমার এখন ইচ্ছা হয়েছে এই ঘরে মেয়ে আছে, ঠিক আছে আমি যাচ্ছি, আমি তাকে ভোগ করব, আমি তাকে ধর্ষণ করব, কিছুই করার নাই, কে কে কিচ্ছু করতে পারবে না। তাহলে এখন আমাদের উচিত কি, সবাই ছাত্র, নারী, বয়স্ক, চাকরিজীবী, সমস্ত পেশার মানুষ রাস্তায় নেমে আসুন। এই যে মানব বন্ধন, এটাকে দীর্ঘায়িত করুন। এই বন্ধন দিয়ে আমরা এমনভাবে এই অশুভ শক্তিকে আমরা আবদ্ধ করে ফেলি, যারা পালাবার পথ যেন না পায়, যারা কোথাও যেন পালিয়ে বাঁচতে না পারে। এই জাতিকে শুদ্ধ করতেই হবে, ছাত্র সমাজকে শুদ্ধ করতেই হবে। বিশেষ করে যারা বিপদে চলে গিয়েছে, যারা ক্ষমতার আশ্রয় প্রশ্রয়ে আজকে বেড়ে এত এত বড় দুঃসাহসী হয়ে গিয়েছে। আমার ঠোঁট কাঁপে, বুক কাঁপে, আমি কি বর্ণনা করব? ধর্ষণ কিভাবে হয়েছে, কতজন ধর্ষিতা হয়েছেন, কতজন নিহত হয়েছেন, এগুলো আর কত আর কত দেখবো আমরা? আসুন সবাই, আমরা সবাই আজকে একাত্রিত হয়ে যায় একটা ঐক্য গড়ে তুলি। সমস্ত বিষয় একটাই ঐক্য, সেটা হচ্ছে যে সরকারের পতন, সরকারের অসহযোগিতা। আমরা সরকার চাই না যে সরকারের সময় আমাদেরকে এত নির্যাতিত হতে হচ্ছে, এত দুঃখ কষ্টে থাকতে হচ্ছে, এত অনিরাপত্তায় থাকতে হচ্ছে। শুধু তাই নয়, জেনে বুঝে নারীদেরকে আজকে বেশ্যা বানানো হচ্ছে। সত্যি কথা যেটা, নারীদের সৌন্দর্যকে আজকে পণ্য বানানো হচ্ছে। ওদের আড়ালে সব ক্ষমতাধর, লোভী, নরপিচাস, নারী লোভী, টাকা লোভী, অর্থলোভী মানুষগুলো ছায়ায় বা আশ্রয় আছে, সামনে ধরে দিচ্ছে এইসব সৌন্দর্যমণ্ডিত নারীগুলোকে। এটা আমার নারী হিসাবে আমার জন্য অত্যন্ত দুঃখের বিষয়। কেন আমাদের এভাবে ইউজ হবে? কেন আমরা কিছু করতে পারছি না এখনো? কেন আমরা তাদের দ্বারা ব্যবহৃত হব? আমাদের কোনো শক্তি নেই? আছে, সে শক্তি অবশ্যই দেখিয়ে দেবো, আমরা সবাই মিলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।